রহিম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই মোটামুটি ভালো।
হ্যাঁ, আপনি আজকে আপনাকে কিছু কথা আমি জিজ্ঞেস করতে চাই।
আপ হ্যাঁ
আপনি যে এই যে পাগলা মসজিদের আশেপাশে আমি যখনই আসি তখনই পাই।
জি,
আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি এখানে আল্লাহর হস্তে মানুষের কাছে সাহায্য চাই।
আচ্ছা,
কেন আমি কাজকর্ম করতে পারি না, আমি এখন বেকার মানুষ, আমার বুকেরও সমস্যা, হার্টের সমস্যা আছে। আর কিছু কাজ আমি করি, আল্লাহর ঘরের কিছু কাজ করি, কিছু মাঠ মাঠের কাগজ টুপাই, এই আমসার অফিস একটু পরিষ্কার করি, করলে পরে এই সিন্নি করতে কে দুইলা সিন্নি দিয়ে দেয়।
এখানে কি পয় পরিষ্কার কি আপনি করেন নাকি?
হ্যাঁ, পয় পরিষ্কার কিছুটা আমি করি, এই আমার কিছু সিন্নি দিয়ে দেয়।
হ্যাঁ,
এই এক কেজি অনেক বাতাসা, দুই কেজি বাতাসা দিলে আমি দুইশো টাকা বেশি, আর ছায়া মাগিয়া এভাবে চলি।
হুম হুম হুম। আচ্ছা, আপনার এমনি মূল কাজটা কি?
মূল কাজটা হইলো আমি হইলাম পাগল ফকির মানুষ, তরিকার লোক।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে তরিকা, এই তরিকাতে পাইছেন কি একটু বলেন তো?
হ্যাঁ, এই তরিকাতে পাইছি যে এই তরিকাত ঘুরলে আসমানি খাওয়ান খাওয়ান যা, আল্লাহর রাস্তায় ঘুরলে আল্লাহর রাস্তায় ধুলাবালু জাহান্নামের আগুন কেন দোয়া স্পর্শ করতে পারে না।
হুম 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 হুম। আচ্ছা,
আমি ওই ঐতিহাসিক পাগলা মসজিদে বিগত এক বছর ধরিয়া আমি মানুষের কাছে টাকাও চাই, আবার কিছু মসজিদের কাজ জানি পারি নি আমি করি, কিছু সিন্নি আমারে দেয়, দশজনের কাছে চাই, দশজনে আমারে দেয়, আমি এইভাবেই চলি।
হুম, হ্যাঁ।
অক্তে মতে নামাজও পড়ি।
আচ্ছা, আপনি কি সংসার সংসার করছেন নাকি?
সংসার করছি, আমার দুই মেয়ে এক ছেলে, আল্লাহর মাল।
আচ্ছা, ওরা চলে কিভাবে?
এরা চলে। আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি ভাগ্যর বিষয় হইলো যে আমার ফ্যামিলি আরেকজনের বাসাতে একটু কাজ করে, এই কাজকর্ম কইরা এইভাবে বাচ্চারা পড়াইতাছি, খাওয়াইতাছি।
হ্যাঁ হ্যাঁ।
একজন পর
আচ্ছা, আমি আপনাকে আর একটা ছোট করে প্রশ্ন করতে চাই। আপনি কি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, নামাজ পড়ি বাবা, নামাজ পড়ি।
হ্যাঁ, আজকে ফজরের নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, নামাজ পড়ছি, ফজরের নামাজও পড়ছি এবং জোহরও পড়বাম আল্লাহ দুজি পড়া।
আচ্ছা
আর নেও তৈল যে এন থেকে আসার পরিয়া বাড়ির যামু।
আচ্ছা, আপনি একটা পবিত্র জায়গায় থাকেন, পাগলা মসজিদে আঙ্গিনায় থাকেন, কোথায় পাগলা মসজিদে আপনি কাজ করেন, কোথায়?
জি জি, কাজ করি,
তাহলে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার কথা, তাহলে ওই লাইনে আসলেন কেন?
নামাজ আমি তো অবশ্যই পাঁচ ওয়াক্ত। ওই লাইনে আসছি যে বাবা কেরে আমার তো মনে হয় যে অন্য কোনো কর্ম নাই, আমার কোনো ক্যাশ নাই, আমার কোনো ক্যাপিটাল নাই, যার কারণে আমি হাত পাততে বাধ্য হয়েছি।
আচ্ছা আচ্ছা, আজকে কয় টাকা কামাইছেন সকাল থেকে?
প্রায় সকাল থেকে মনে হয় এই একশো বিশ ত্রিশ টাকার মতো খামাইছি।
একশো বিশ ত্রিশ টাকা না?
হ্যাঁ, লইতে পারি নাই।
আচ্ছা, আমি আপনাকে আজকে আপাতত, হ্যাঁ, যেহেতু আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমি আপনাকে আজকে অল্প কিছু টাকা দিতেছি।
জি, এরপরে আমি মানে আরো যে মাজার শরীফেও যাই, পঞ্চাশ টাকায় আছে বাবা।
এনে কত আছে দেখেন তো, দেখেন তো কত। আচ্ছা, ওইটাতে আপনি নাস্তা করবেন। হ্যাঁ, আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, তো বড় কিছু দিতে পারি না।
জি জি জি,
আর এখানে তো অনেক আপনাদের লোকজন যায় আছে, কম কম করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, জি জি জি, আলহামদুলিল্লাহ, জেনে দিছেন আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি।
হ্যাঁ, খুশি আছেন না?
যে নেওতে আপনি আইছেন এবং জিজ্ঞাসা করছেন, আল্লাহ বালা মুসিবত দূর করুক, আল্লাহ আপনার জানগত বালারা হোক, আল্লাহ আপনারে আরো তৌফিক দোক যাতে এইভাবে আপনি আরো দিতে পারেন।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।